ব্রাজিল মানেই কি শুধু জোগো বনিতো? নেইমার, রোনালদিনহো, রোনাল্ডো। কিন্তু আজকের ব্রাজিলের সবচেয়ে বড় সমস্যা জানেন কি? একজন সত্যিকারের নাম্বার ৯ প্লেয়ার নেই। আর ঠিক এই সমস্যার মাঝেই দায়িত্ব নিতে যাচ্ছেন কার্লো আনচেলত্তি। প্রশ্ন একটাই, ব্রাজিলের নাম্বার ৯-এ কাকে ভরসা করছেন আনচেলত্তি? একসময় ব্রাজিলের নাম্বার ৯ মানেই ছিল ভয়ঙ্কর এক নাম, রোমারিও, রোনালদো, নাজারিও। ডিফেন্ডাররা নাম শুনেই ভয়ে কাঁপত। কিন্তু এখন ব্রাজিল গোল করে, ম্যাচ জেতে, কিন্তু কিলার স্ট্রাইকার নেই। এই জায়গাতেই সবচেয়ে বড় মাথা ব্যথা আনচেলত্তির। কার্লো আনচেলত্তি এমন কোনো কোচ না যিনি শুধু নাম দেখে খেলান। তার কাছে স্ট্রাইকার মানে শুধু গোল স্কোরার না, স্ট্রাইকার হচ্ছে প্রথম ডিফেন্ডার। প্রেসিং, লিঙ্ক আপ এবং স্পেস তৈরি সবকিছুই জরুরি। রিয়েল মাদ্রিদে বেনজিমাকে যেভাবে তিনি বদলে দিয়েছিলেন, সেই একই মডেলে কি তিনি ব্রাজিলে ব্যবহার করবেন? প্রথম নাম রিচার্লিসন। জাতীয় দলে গোল আছে, বড় ম্যাচে ভয় পায় না এবং প্রেসিং করে। কিন্তু সমস্যা, ক্লাব ফুটবলে সে ধারাবাহিক না, ফিনিশিংয়ে আত্মবিশ্বাসের অভাব। আনচেলত্তি কি এমন একজন স্ট্রাইকারকে নাম্বার ৯ রাখবেন যার গোল ধরাই সবচেয়ে বড় প্রশ্ন? দ্বিতীয় অপশন গ্যাব্রিয়েল জেসুস। তিনি গোল করেন, কিন্তু তিনি কি ক্লাসিক নাম্বার ৯? তিনি বেশি নেমে খেলেন, উইংয়ে সরে যান এবং বক্সে উপস্থিতি কম। আনচেলত্তির সিস্টেমে এই ধরনের স্ট্রাইকার কাজ করলেও ব্রাজিলের ভক্তরা কি এতে খুশি হবে? তৃতীয় পদটা সবচেয়ে ইন্টারেস্টিং, নতুন কোনো তরুণ অথবা ফলস নাইনের ব্যবহার। নেইমারকে নাম্বার ৯-এ নয়, তাকে সেন্ট্রাল রোলে রেখে চারপাশে ভিনিসিয়াস এবং রদ্রিগোর গতিতে খেলানো, এই আইডিয়াটা একদম আনচেলত্তি টাইপের। এখানে রিস্ক আছে, কিন্তু তার পাশাপাশি রিওয়ার্ডটাও এখানে বিশাল। তাহলে প্রশ্ন দাঁড়ায়, আনচেলত্তি কি ঐতিহ্য ভাঙবেন, নাকি ব্রাজিলকে আবার ফিরিয়ে দিবেন একজন ভয়ঙ্কর নাম্বার ৯? কারণ ব্রাজিল শুধু জিততে চায় না, ব্রাজিল চায় ডোমিনেট করতে। আপনার মতে ব্রাজিলের নাম্বার ৯ কার থাকা উচিত? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এমন আরও ফুটবল গল্প পেতে আমাদের SportX BD-র সাথেই থাকুন।